হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক SLST এবং Madrasah Service Commission practice set number 19। 30 নম্বরের প্রশ্নোত্তর থাকবে, কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ। আলোচক প্রশ্নকর্তা আমি সৌম্যদীপ মাইতি। আর যারা আমাদের কোচিং সেন্টারে যোগাযোগ করতে চান, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, নাম্বারটা দেওয়া আছে। তো আমি অনেক সেট দিচ্ছি, আপনারা সবাই দেখে নেন। মাদ্রাসা পরীক্ষার আগে 13টা সেট দিয়েছি, মাদ্রাসা পরীক্ষার পর 6টা সেট আজকে নিয়ে হবে, মানে 19টা সেট হচ্ছে। আপনারা যারা দেখেননি পরকে দেখে নিন, আমি কিন্তু প্লে লিস্ট করবো না। এখনও আপনাদেরকে সাবধান করে দিচ্ছি যে আপনারা যদি SLST টিকে থাকতে চান, এই সেটগুলো প্র্যাকটিস করুন, অবশ্যই আপনারা সবাই প্র্যাকটিস করুন। মানে আমি তো অ্যান্সার করবো, প্রশ্ন পড়বো আর ই করবো না, অপশানগুলো পড়বো না, অ্যান্সার করবো, কিন্তু আপনারা কত নাম্বার পেয়েছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের প্র্যাকটিসটা বোঝা যাবে। কমেন্ট করে জানাবেন কত নাম্বার পেয়েছেন। এখানে নেগেটিভ মার্কিং নেই, কটা অ্যান্সার ঠিক হলো ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানাবেন। তার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন, নাহলে কিন্তু এই যে সুযোগ হারাবেন, কারণ এখান থেকে কিন্তু বহু প্রশ্ন কমন আসবে। যারা এখনও শুধরাননি, বারবার বলছি শুধরে যান। বিগত 18টা প্র্যাকটিস সেট বা এসএসসির পর যে 5টা প্র্যাকটিস সেট দিয়েছে, এগুলো আগে করুন, আমি প্লেলিস্ট দেবো না। আজকে হচ্ছে 19 নম্বর প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করুন। তো চলুন ফার্স্ট প্রশ্ন শুরু করি। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের অভিলেখালয় গ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কার করেন? উত্তর হচ্ছে অপশন ক, 1907 খ্রিস্টাব্দে বা 1313 বঙ্গাব্দে। এটা 594 যোগ হবে, যদি মাসের নাম পাওয়া যায় না, তবুও এটা ডক্টর মিহিরচন্দ্র কামিলার বইতে আছে 1907 খ্রিস্টাব্দ বা 1313 বঙ্গাব্দ। 2 নম্বর প্রশ্ন, 1323 বঙ্গাব্দে বা 1916 খ্রিস্টাব্দে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রথমটা পড়েছিল বঙ্গীয় সাহিত্য পরিষদ। কোথা থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ। আর চর্যাপদ এখান থেকে প্রকাশিত হয়। বসন্তরঞ্জন রায় বিদ্যুদ্বল্লভের সম্পাদনায় প্রকাশিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির মুখবন্ধ কে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন গ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। চর্যাপদের মুখবন্ধ লিখেছেন কে? চর্যাপদের মুখবন্ধ লিখেছেন স্বয়ং মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, মানে চর্যাপদের সম্পাদক আর কি। চর্যাপদের সম্পাদক নয়, অ্যাকচুয়ালি পুরো গ্রন্থের নাম আলাদা, তার সম্পাদক। আর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির মুখবন্ধ লিখেছেন কে? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। দুটো প্রশ্ন কিন্তু আলাদা, গোলাবেন না। 3 নম্বর প্রশ্ন, বিদ্যাপতি তার কোন কাব্যে নিজেকে খেলন কবি বলেছেন? উত্তর হচ্ছে অপশন খ, কীর্তিলতা। গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো।
4 নম্বর প্রশ্ন, বেশিরভাগ সমালোচকের মতে গোবিন্দ দাসকে কবীন্দ্র ও কবিরাজ উপাধি কে দিয়েছেন? উত্তর হচ্ছে অপশন খ, শ্রীজীব গোস্বামী। যদিও ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি দিয়েছেন শ্রীনিবাস আচার্য। তার মতে কবীন্দ্র উপাধি সবই একই, শ্রীজীব গোস্বামী। কবিরাজ উপাধি বেশিরভাগ সমালোচকের মতে শ্রীজীব গোস্বামী দিয়েছেন, কিন্তু ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি দিয়েছেন শ্রীনিবাস আচার্য। 5 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, পদ্মাপুরাণ। অনেকবার পদ্মপুরাণ আছে, কিন্তু এটা পদ্মাপুরাণই হবে। 6 নম্বর প্রশ্ন, মনসামঙ্গল কাব্যগুলির মধ্যে 1844 খ্রিস্টাব্দে প্রথম কোন কবির কাব্য মুদ্রণ সৌভাগ্য লাভ করে? প্রথম সাল দেওয়া থাকবে না, প্রথম কোন কবির কাব্য মুদ্রণ সৌভাগ্য লাভ করে বললে উত্তর হবে অপশন খ, কেতকদাস ক্ষেমানন্দ, অবশ্যই মনসামঙ্গল কাব্যগুলির মধ্যে। 7 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, ষোড়শ। 8 নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর পিতা এবং মাতার নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, গৌরীকান্ত এবং সীতাদেবী, আর ডক্টর সুকুমার সেনের মতে মহাদেবী। 9 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের রচনাকাল কত? খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে অপশন ঘ, 1674 শতাব্দ বা 78 যোগ করুন 1752 খ্রিস্টাব্দ। 10 নম্বর প্রশ্ন, কৃত্তিবাস শ্রীরাম পাঁচালী কাব্য বা কৃত্তিবাসী রামায়ণ কোন ছন্দে লেখা? মারাত্মক ইম্পর্টেন্ট, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশন এসেছিলো, এবারে কমন এসেছিলো। উত্তর হচ্ছে এটা অপশন ঘ হবে, হ্যাঁ ক নয়, এটা অপশন ঘ হবে, পয়ার ও ত্রিপদী ছন্দে। এটা এবারে মাদ্রাসা সার্ভিস কমিশনে কমন এসেছিলো। এই প্রশ্নগুলো কিন্তু মাদ্রাসার বহু মাস আগে বানানো। 11 প্রশ্ন, যেটা আগেরবার কমন এসেছিলো SLST-তে, বাংলা সাহিত্যের প্রথম সন তারিখযুক্ত কাব্য কোনটি? অথবা 1395 শতকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শতকে হইল সমাপন, এটি কার কোন কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক? উত্তর হচ্ছে অপশন ঘ, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। 1395 শকের গ্রন্থ আরম্ভন মানে 1395 শতাব্দ প্লাস 78 যোগ করুন 1473 খ্রিস্টাব্দ। চতুর্দশ দুই শতকে হইল সমাপন মানে 1402 প্লাস 78 যোগ করুন তাহলে 1480 খ্রিস্টাব্দ। তাহলে 1473 থেকে 1480 খ্রিস্টাব্দ মানে 7 বছর হচ্ছে এই কাব্যের রচনাকাল, এটা মনে রাখবেন। 12 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যের ছত্র সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন গ, 25,000টি। 13 নম্বর প্রশ্ন, দৌলত কাজীর লোটচন্দ্রানী ও সতী ময়না নামক অসমাপ্ত কাব্যটি তার মৃত্যুর কত বছর পর 1659 খ্রিস্টাব্দে সৈয়দ আলাওল সমাপ্ত করেন? উত্তর হচ্ছে অপশন খ, 21 বছর। কারণ 1638-এ মানে দৌলত কাজী মারা গেছে, তার মৃত্যুর 21 বছর পর মানে 1659 খ্রিস্টাব্দে সৈয়দ আলাওল তার লোটচন্দ্রানী সতী ময়না কাব্যটি সমাপ্ত করেন। কেউ 20 বলে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট 21 বছর হবে।
14 নম্বর প্রশ্ন, কলকাতার ভাস্কর যন্ত্র থেকে মুদ্রিত এবং বর্ধমান রাজবাড়ি থেকে প্রকাশিত সাধক কমলাকান্ত ভট্টাচার্যকৃত শ্যামা সংগীত 1857 খ্রিস্টাব্দে প্রকাশ নামক গীতিসমূহের সংকলন গ্রন্থে কমলাকান্ত ভট্টাচার্যের মোট কটি পদ আছে? উত্তর হচ্ছে অপশন গ, 269টি। 15 প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি কে ছিলেন অথবা বাংলা রোমান্টিক প্রণয়ব্যাখ্যান ধারার প্রথম কবি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে অপশন খ, শাহ মোহাম্মদ সগীর। আসলে আমি এখানে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়েছি। 16 নম্বর প্রশ্ন, চর্যাপদের সব থেকে বেশি পদ কে রচনা করেন অথবা চর্যাপদের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, কাহ্নপাদ। তিনি 13টা পদ রচনা করেন, তার মধ্যে একটা পাওয়া যায়নি, তাই সেটা হচ্ছে তিনি 12টা পদ, কিন্তু মোটামুটি 13টা পদই ধরা হবে এসএসসিতে। 17 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে গাইল বড় চণ্ডীদাস ভণিতাটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, 298 বার। আর শুধু যদি বড় চণ্ডীদাস বলে সেটা হচ্ছে 43 বার, শুধু চণ্ডীদাস বললে 107 বার, অনন্ত বড় চণ্ডীদাস বললে শুধু 7 বার। 18 প্রশ্ন, বিদ্যাপতিকে পঞ্চভাষক হিন্দু কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ক, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। 20 প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, চণ্ডীদাসের গান সায়াহ্ন সমীরণের দীর্ঘশ্বাস মন্তব্যটি কে করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 20 প্রশ্ন যেটা কমন এসেছিল, একটা পদ কমন এসেছিল কিন্তু আমি দুটো দিয়েছি আমি। রূপের পাথারে আঁখি ডুবিয়া রইল এবং রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, এই পদ দুটি জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? মারাত্মক ইম্পর্ট্যান্ট। উত্তর হচ্ছে অপশন ঘ, রূপানুরাগ বা রূপোল্লাস পর্যায়ের পদ। এই মাদ্রাসা পরীক্ষায় কমন এসেছিল একটা পদ। 21 নম্বর প্রশ্ন, 1943 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত অধ্যাপক শ্রীযুক্ত যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত কেতকদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থ অনুসারে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি মোট কটি পালায় বিভক্ত? উত্তর হচ্ছে অপশন ক, 5টি পালায়। এবার অনেকে ডাউট প্রকাশ করবে, এর জন্য একটা ভিডিও বানিয়ে দিয়েছি, এখানে বলতে গেলে সেটা 20 মিনিট লাগবে, তো আমি 2 মিনিটে জাস্ট বলে দিচ্ছি যে প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1844 খ্রিস্টাব্দে কেতকদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য প্রকাশিত হয়। সেটা কী নামে প্রকাশিত হয়? সেটা হচ্ছে চাঁদ বেহুলার পালা বলে প্রকাশিত হয়। তারপর অনেক প্রকাশিত হয়েছে, সেগুলো সব হচ্ছে মানে অনেকগুলো খণ্ড আছে আর কি। তো তারপর হচ্ছে প্রায় অনেক কিছু প্রকাশিত হয়েছে। প্রায় 99 বছর পর বা প্রায় 100 বছর পর 1943 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যতীন্দ্রকুমার ভট্টাচার্য সম্পাদিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ডের 5টি পালা, মানে তিনি 5টি পালা এটাকে বিভক্ত করেন। এরপর তিনি দ্বিতীয় খণ্ড আবার লেখা শুরু করে ভেবেছিলেন, কিন্তু তিনি লিখতে পারেননি, সেই জন্য প্রথম খণ্ড নাম হয়েছে। তো সেটা অনুসারে হচ্ছে এটা হচ্ছে 5টি পালা আছে। হ্যাঁ, আবার তার আগে কিন্তু পালা সংখ্যা জানা যায়নি, অনেকগুলো বিচ্ছিন্ন পালা দেখা গেছে। তো অনেকে প্রশ্ন আমায় করতেন যে কলকাতা বিশ্ববিদ্যালয় তো 1857-য় প্রতিষ্ঠিত, তাহলে 44-এ কী করে হলো? তো 44-এ যখন বেরিয়েছিল সেটা চাঁদ বেহুলার পালা নিয়ে বেরিয়েছিল, সেটা কিন্তু কটি পালা জানা যায়নি। তো যে 5টি পালা আমরা জানতে পারি সেটা হচ্ছে এই তথ্যটাই আছে, 1943 খ্রিস্টাব্দে প্রকাশিত। ঠিক আছে, ডাউটটা ক্লিয়ার করে দিলাম। এবার অনেকে 14টি পালা কেন বলে সেটা বলে দিচ্ছি। 14টি পালা বলে এই কারণে, অনেকে হয়তো ভেবেছেন যে 22টা ঘাট আছে, তার মধ্যে 14টা ঘাট দামোদরের শাখা নদী বা দামোদরের আশেপাশে গ্রামে এখনও পাওয়া যায়, সেটা না। তো সেটা 14টা পালা কেন বলে, পরবর্তীকালে যেটা সম্পূর্ণ পালা বলা হয়, মোটামুটি বিখ্যাত ধরা হয়, তো সেটা হচ্ছে প্রত্নপুঁথি পণ্ডিত অক্ষয় কুমার কয়াল ও তার সহযোগী সম্পাদক শ্রীমতী চিত্রা দেব, এদের সম্পাদনায় একটা ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য প্রকাশিত হয়। নাম ঠিক জানতে পারিনি, সাল জানতে পারিনি। তো তাদের মানে গ্রন্থ অনুসারে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি কিন্তু 14টি পালায় বিভক্ত, আর এই তথ্য অনুযায়ী এটা 5টি পালায় বিভক্ত। এটাকে এসএসসি ধরবে, ঠিক আছে, মনে রাখবেন, বুঝিয়ে দিলাম ডিটেলস। মানে দেখতে গেলে প্রমাণ অনুসারে আমি তথ্য দিয়েছি ডক্টর সনাত কুমার নস্করের বই থেকে, প্রজ্ঞা বিকাশ থেকে প্রকাশিত, বা এই ভিডিও কমেন্ট করবেন, আমি ভিডিওর লিঙ্ক এখানে আমি দিয়ে দেবো। 22 প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে সর্বমোট কতবার কমলাকামের দৃশ্য দেখা যায়? উত্তর হচ্ছে অপশন ঘ 4বার। অনেকে এটা 3বার বলে, কিন্তু না, তপন কুমার চট্টোপাধ্যায়ের বইতে বা আমাদের বইতে কিন্তু 4বার দেওয়া আছে, পুরো সাজিয়ে দেওয়া আছে। তৃতীয় প্রশ্ন মারাত্মক ইম্পর্টেন্ট, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলে কে উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশন খ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এটা অনেকে হয়তো অন্য একটা অ্যান্সার করে, কিন্তু না, এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ই হবে। চতুর্থ প্রশ্ন, ভারতচন্দ্রের কৌলিক পদবী কী ছিল? উত্তর হচ্ছে অপশন খ মুখোপাধ্যায়। পঁচিশ প্রশ্ন, কাশিরাম দাসের ভারত পাঁচালী কাব্যের বা কাশীদাসী মহাভারতের বন পর্বের অসম্পূর্ণ অংশ কে সম্পূর্ণ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ জিৎ ঘটক। অনেকে বলবে না, বন পর্বের অসম্পূর্ণ অংশ হয় না, কারণ বন পর্ব নাকি তিনি সমাপ্ত করেছেন, তিনি বিরাট পর্ব সমাপ্ত করেনি। তো এটা কিন্তু এই কালীপ্রসন্ন সিংহের একটা ভুল উক্তির জন্যই সমস্যা দেখা যায়। এটা আমি বইতে প্রমাণ করে দেখিয়েছি। আমাদের বইতে আমি 3-4 পেজ না 6 পেজ না কত একটা পেজ আমি মোটামুটি প্রমাণ করে দেখিয়েছি। সেখানে আমি দেখিয়েছি যে বিরাট পর্ব সম্পূর্ণ করেছেন, বন পর্ব সম্পূর্ণ করেনি, তাই অসম্পূর্ণ অংশ জিৎ ঘটক সম্পূর্ণ করেন। এটা আমরা জানতে পারি। অনেকে বলে যে বিরাট পর্ব তিনি সম্পূর্ণ করতে পারেনি, আবার তারাই অ্যান্সার দেয় যে বন পর্বের অসম্পূর্ণ অংশ জিৎ ঘটক সম্পূর্ণ করেন। আসলে তো ভুলভাল অ্যান্সার দেয়, ঠিক আছে। এটা বিরাট পর্ব কখনোই হবে না, যেটা অক্ষয় কুমার কয়াল কিন্তু প্রমাণ করে গেছেন এবং অনেকগুলি পুঁথি থেকে প্রমাণিত হয়েছে এবং সাহিত্য পরিষদ পত্রিকা তারাও বলেছে যে এটা বন পর্ব অসম্পূর্ণ ছিল, বিরাট পর্ব তিনি সম্পূর্ণ করে গেছেন। তাই উত্তরটা হবে বন পর্বের অসম্পূর্ণ অংশ সম্পূর্ণ করেন জিৎ ঘটক। আমাদের বই বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ, বইটা দেখে নেবেন। সৌম্যদীপ মাইতি, সাইদুল মণ্ডল, সপ্তদীপ ঘোষ, এই বইটাতে আপনি ডিটেলস আকারে পেয়ে যাবেন, 5-6 পেজ আকারে তথ্য দেওয়া আছে। সপক্ষে এবং বিপক্ষ যুক্তি, বিপক্ষ যুক্তি কম আছে, সপক্ষ যুক্তি বেশি আছে। 26 নম্বর প্রশ্ন, মালাধর বসুকে গুরুরাজ খাঁ উপাধি কে দিয়েছিলেন অথবা মালাধর বসুর ভাগবত অনুবাদের সময় গৌড়ের সুলতান কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, রুকনুদ্দিন বরবক শাহ। আসলে প্রত্যেকটা তথ্য বোঝাতে গেলে বা মেন মেন তথ্যগুলো বোঝাতে গেলে ঝামেলা প্রশ্নগুলো আমি সব ক্লিয়ার করে দিয়েছি, কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো ডিটেলস ক্লাস কেউ দেখতে যায় না, তাহলে আমি বুঝিয়ে দিতাম এগুলো। আর টিউশন ছাত্রকে বুঝিয়ে দিয়েছি, কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়া আমার কর্তব্য। 27 নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যটির তিনটে লীলা আদি মধ্য অন্তলীলায় যথাক্রমে কটি করে পরিচ্ছেদ বা অধ্যায় রয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ 17টি, মানে আদিতে, মধ্যে আছে 25টি আর অন্তে আছে 20টি। এরকম একটা প্রশ্ন কিন্তু এবার 11-12 মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় এসেছিল। 18 প্রশ্ন, সৈয়দ আলালের শ্রেষ্ঠ কাব্য কোনটি? সবাই জানেন, হচ্ছে অপশন ক পদ্মাবতী। বেশিরভাগ সমালোচকের মধ্যে এর রচনাকাল হচ্ছে 1646 খ্রিস্টাব্দ। 29 নম্বর প্রশ্ন, কবিরঞ্জন রামপ্রসাদ সেন, রামপ্রসাদ সেনের উপাধি কি কবিরঞ্জন? শাক্ত পদাবলীর কোন পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক ভক্তের আকুতি পর্যায়ে। আর আগমনী ও বিজয় পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? কমলাকান্ত ভট্টাচার্য। 30 নম্বর লাস্ট প্রশ্ন, তার আগে একবার বলে দিয়েছি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেলটি প্রেস করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। 30 নম্বর প্রশ্ন, দৌলত উজির বাবরাম খানের লাইলি মজনু কাব্যটি কার কোন কাব্যের ভাবানুবাদ? উত্তর হচ্ছে অপশন ঘ ফার্সি কবি জামিদের লাইলি মজনু কাব্যের ভাবানুবাদ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।